আজকে কত রমজান?
একুশ রমজান।
একুশ রমজান। তাই রমজানের শেষ দশ দিনে শবে কদর নামে একটা কি আছে? রাত আছে, যে রাতটি হাজার মাস হতে হাজার বছর থেকে উত্তম, তাই না?
জি।
এই রাত কবে হবে জানা আছে তোমাদের?
জি না।
জানা নাই। এই রাতে কোন দোয়াটি বেশি বেশি পড়তে হবে আল্লাহর কাছে জানা আছে?
জি না।
জানা নাই। তাহলে তোমাদেরকে আমি বলে দেবো, তোমরাও মানুষদেরকে বলবা, ঠিক আছে? তোমার যারা বন্ধু আছে তাদের কাছে কি করবা? শেয়ার করবা, ঠিক আছে?
জি।
তো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে রমজানের আহ, শেষ দশ দিনের মধ্যে বেজোড় যে রাতগুলো আছে, যেমন একুশ, তারপর তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাতগুলোতে কি হয়? যে কোনো রাতে শবে কদর হতে পারে। এবং এই রাতে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি কি করব? এই দোয়া পড়বো। কোন দোয়া? আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।